হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প আমার একটাই যে তুই, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব ১৮। তখনই ড্রাইভার বলল, মামা আমার গাড়ি কি জানি হইছে, স্টার্ট লইতেছে না। ড্রাইভারের কথায় সবার মুখে চিন্তার ছাপ। তখন জায়েদ ভাই বলল, কি কও মামা, এখন যামু কেমনে আমরা এত দূর? মামা চিন্তা করেন না, গাড়ি ঠিক করে দিতাছি আমি, আপনাকে নিয়ে যাইবা আর লইয়া আইব। কি কমো, কোনো বিপদ তো লইয়া কইয়া আয় না। তারপর ড্রাইভার কংলাক পাহাড় যাওয়া একটি চান্দের গাড়িতে তুলে দিল। বিপত্তি ঘটল তখন যখন দুজনের জায়গা হলো না, আর সে দুজন ইউসুফ ভাই আর আমি। তাই একটি সিএনজি ভাড়া করা হলো আর উঠে রওনা দিলাম কংলাক পাহাড়। রাস্তার মাঝে আপস হিল ডাউন হিল হওয়াতে পড়ে যাওয়ার ভয়ে ইউসুফ ভাইকে ঝাপটে ধরে বসেছিলাম আমি। মাঝে মাঝে মোড়ে ও মোড়ে নিতে কতবার যে তার গায়ের উপর পড়েছি হিসাব নেই। তিনি শুধু মিটে মিটে হেসে গেছেন। আঁকাবাঁকা রাস্তা ধরে উপরে উঠে গেলে আমাদের গাড়ি কংলাক পাহাড়ের সামনে এসে থেমে গেল। অনেক মানুষ উপরে উঠে যাচ্ছে পাহাড়ের উপর। কংলাক পাহাড় হচ্ছে সাজেক ভ্রমণে আসা পর্যটকদের কাছে প্রধান আকর্ষণ। এটা হচ্ছে সবথেকে উঁচু পাহাড়। এখান থেকে সূর্য ওঠার দৃশ্য সুন্দর করে ফুটে ওঠে। আমরা ধীরে উপরে উঠে গেলাম। সেখানে অধিবাসী বাসাবাড়ি, এখানের হেডম্যানের ঘর। এই হেডম্যান কথায় সব হয় তাদের। আমরা পাহাড়ের একদম শেষ চলে এলাম। আশেপাশে মেঘমালা দেখে মনে হচ্ছে কোনো সমুদ্র। সেখানে বসে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে করলাম। ইউসুফ রোদে গাল দুটো লাল টমেটো লাগছে, তিনি বারবার ঘাম ঝরাচ্ছেন। আমি বসে দেখছি তাকে। তখনই হুট করে লিয়া এসে আমার পাশে নানা কথা জুড়ে দিল। আজ লিয়ার হয়েছেটা কি? কাল রাতে মারার জন্য উঠে পড়ে লেগেছে, আর আজকে সকাল থেকে এমনভাবে কথা বলছে যেন আমার মায়ের পেটের বোন। না জানি তার মনে কি চলতেছে, আল্লাহ মালুম। দেখতে দেখতে 3টা বেজে গেল। এবার যাওয়ার পালা। এদিকে হুট করে পরিষ্কার আকাশ মুহূর্তে কালো হয়ে এসেছে, তাই সবাই নেমে যাচ্ছে, কারণ বৃষ্টি হলে গাড়ি নিয়ে নিচে যাওয়া রিস্কি, রাস্তা বৃষ্টির জন্য অনেক খারাপ হয়ে যায়। আমি নামছি ধীরে, পাশে বড় খাত, একবার পড়লে বাঁচা মুশকিল। ইউসুফ ভাই আমার সামনে ঠিক। এদিকে পাহাড় কেটে সিঁড়ি করা হয়েছে ওঠা নামার সুবিধার্থে।
আমি আশেপাশে তাকাতে তাকাতে হাঁটতে লাগলাম। তখনই কেউ পিছন থেকে আমাকে খুব জোরে ধাক্কা দেয়। পাহাড় ঠিক কিনারায় থাকতে পড়ে যেতে নেই। সাথে সাথে পিছন থেকে ইউসুফ ভাইয়ের জ্যাকেট টেনে ধরি। ইউসুফ ভাইয়ের পায়ে তখন স্লিপ কাটতে সাথে সাথে পাহাড় থেকে নিচে পড়ে যায় দুজন। এদিকে এমন ঘটনায় হতভম্ব সবাই, চারদিকে হইচই শুরু হয়ে গেল। ইউসুফ ভাই তখন একটি আগাছা গাছের ডাল ধরে ফেলে আরেক হাতে আমার হাত। আমি ভয়ে কান্না করে চলছি, রীতিমতো হাত পা কাঁপছে, আমার শ্বাস আটকে আসছে। ইউসুফ ভাই আমাকে টেনে তার কাছে এনে অভয় দিতে লাগে, বাবুই পাখি ভয় পাস না, আছি তো আমি তোর সাথে, প্লিজ কাঁদিস না, কিচ্ছু হবে না। কিন্তু আমি কিছুতেই কান্না থামাতে পারছি না। চোখ নিচে গেলে শরীর হাত পা রিম রিম রিমঝিম করছে। বারবার চোখ দুটো সিটে বন্ধ করে ফেলেছে, কারণ নিচে সমতল দেখাই যাচ্ছে না, না কোনো ঘর বাড়ি। এখান থেকে পড়লে নির্ঘাত মৃত্যু। উপর থেকে চিল্লাচিল্লির আওয়াজ বেশি আসছে। জায়েদ ভাই, ফুয়াদ ভাই রশি ফেলার কথা বলছে। পাশ থেকে তিথি, নুসরা, বসরা কান্নার আওয়াজ বেশি আসছে। সাথে বেশি আসছে অপরিচিত মানুষের কণ্ঠ। আমার এদিকে শরীর অসাড় হয়ে আসছে, মাথা ভার ভার লাগছে। নিজের সবটুকু ভার ইউসুফ ভাইয়ের উপর ছেড়ে দিতে চেঁচিয়ে ওঠেন তিনি, বাবুই পাখি না দেখ আমার দিকে, প্লিজ তাকা বাবুই পাখি, আমার দিকে তাকা, এমন করিস চোখ বন্ধ করিস না প্লিজ বাবুই পাখি। তারপর উপরের দিকে তাকিয়ে চিৎকার করে বলল, তাড়াতাড়ি কর তোরা, রশি ফেলতে এত লেট কেন হচ্ছে? আমার দিকে তাকিয়ে, বাবুই পাখি আর একটু ওয়েট কর, আর আমার দিকে তাকা, একদম চোখ বন্ধ করবি না। আমি ডুলু ডুলু চোখে তার দিকে তাকালাম। এই মাতাল করা চোখে দুটোতে আজ পানি টলমল করছে। সুন্দর মুখখানে ভয়ের ছাপ, কেন জানি তাকে দেখতে ভালো লাগছে, হয়তো এটা শেষ মুহূর্ত বলে। আমি তাকিয়ে রইলাম তার বিড়াল চোখে। তখনই একটা ঝাঁকি অনুভব হলো। উপরে চেয়ে দেখি আগাছার ডালটা ভাঙতে শুরু করেছে, যে কোনো মুহূর্তে উপড়ে যাবে। এখানে একজন থাকলে আরও কিছুক্ষণ ঝুলতে পারবে, সে একজন ইউসুফ ভাই। দুজন থাকলে দুজনের মরতে হবে, তার থেকে বরং আমি সরে যাই, বেঁচে যাবে ইউসুফ ভাই। আমি বেঁচে থেকেই বা কী হবে, না পাবো ভালোবাসা, না ভালোবাসার মানুষ। বরং আমি মরে গেলে কেউ কাঁদবে না। ইউসুফ ভাই আর কিছু হলে তার পরিবার পরিজন অভিশাপ করবে আমায়, তাই নিজে চলে যাওয়া ভালো। আগাছা আর একটু হেলতেই ইউসুফ ভাইয়ের হাত ছোটাতে ছোটাতে বলি, ভাই ছাড়ুন আমাকে, ছাড়ুন প্লিজ।
কি যা তা বলছিস? এত নড়ছিস কেন? নড়িস না, নড়া বন্ধ, একদম বন্ধ। এভাবে নড়লে তোর কি মনে হয় ছেড়ে দেবো তোকে? কখনো না, এ প্রাণ থাকতে না। ভাইয়া বুঝতে চেষ্টা করুন, এখানে দুজন থাকলে দুজনকে মরতে হবে, তার থেকে বরং আমি চলে যাই। ফালতু কথা কেন বলছিস তুই? বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথে। আপনি বুঝতে চেষ্টা করুন, আমাকে বলতে না দিয়ে প্লিজ বাবু পাখি, আমাকে এমন শাস্তি দিস না যাতে করে সারা জীবন বেঁচে থেকেও মরতে হয়। ভেজা কণ্ঠ শোনালো ইউসুফ ভাইয়ার। ধক করে উঠল আমার মন। এখন কি আবেগী হলে চলবে? এদিকে আগাছা আরও জ্বলতেই আমি নিজেকে ছাড়িয়ে নিলাম আর মৃদু হেসে ইউসুফ ভাইয়ের গালে হাত রেখে কান্না জড়িত কণ্ঠে বলে উঠি, আপনাকে অনেক কিছু বলার ছিল, কিন্তু হলো শুধু একটি কথা বলবো, ভালো থাকবেন ভাইয়া। বলে হাত ছেড়ে দিলাম। সাথে সাথে ইউসুফ ভাই চিৎকার করে বলে ওঠে, বাবুই পাখি। আমি উপরের দিকে তাকিয়ে ইউসুফ ভাইয়ের মুখ কান্না বাজছে, সে কান্না করছে। আজ হয়তো এখানে শেষ হয়ে যাবে আমার কাহিনী, কিন্তু তখনই চলবে।